আসসালামু আলাইকুম, আমি Faith Overseas Ltd থেকে senior study abroad counsellor Kamrun Nahar Dana বলছি। আজকে আমি মালয়েশিয়ার নতুন একটি Visa Success Story নিয়ে এসেছি। আজকে আমাদের সাথে আছে মোহাম্মদ রিফায়েতুল ইসলাম। চলুন জেনে নিই তার সফলতার গল্প।
আসসালামু আলাইকুম, আমি রিফাতুল ইসলাম। আমি মালয়েশিয়াতে Infrastructure University Kuala Lumpur Bachelor of Business Administration প্রোগ্রামে পড়তে যাচ্ছি।
আচ্ছা রিফায়েতুল, তুমি Faith Overseas এর সাথে কিভাবে কানেক্ট হয়েছিলে?
আমি স্টাডি অ্যাব্রোডের জন্য খুব ইচ্ছা ছিল, তারপর আমার এক বড় ভাইয়ের মাধ্যমে ফেইথ এজেন্সির নাম শুনছি, তারপর অফিসে এসে ডানা আপুর সাথে কথা বলছি, তারা আমাকে আন্তরিকভাবে অনেক হেল্প করছে।
আচ্ছা রিফায়েতুল, তুমি এত কান্ট্রি থাকতে কেন মালয়েশিয়াকে বেছে নিয়েছো?
মালয়েশিয়াতে রিজনেবল টিউশন ফি, তারপর আমার ওইখানে থাকা খাওয়ার সব আমার রিজনেবলের মধ্যে ছিল, এই জন্য আমি মালয়েশিয়াতে চয়েস করলাম।
রিফায়েতুল, তোমার মতো যারা দেশের বাইরে পড়তে যায় তাদের জন্য তোমার কি সাজেশন থাকবে?
আমি চাই যে সবাই সবার স্বপ্ন পূরণ করুক, আর Faith Overseas এটা অনেক ভালো একটা বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, ওইখানে আসলে সবার স্বপ্ন পূরণ হবে। আমার শুভাকাঙ্ক্ষী যারা আছে সবাই এখানে আসার আমন্ত্রণ রইল।
রিফায়েতুল, তোমার ভিসা পেয়ে সর্বশেষ অনুভূতিটা কি?
আলহামদুলিল্লাহ, আমি অনেক হ্যাপি, আমার ভিসা পেয়েছি, আমার স্বপ্নের কান্ট্রিতে আমি পড়াশোনার জন্য যাচ্ছি। আমার জন্য সবাই দোয়া করবেন।